সামনে আমার অবজারভেশন দু হাজার পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে যাওয়া এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করে তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন খাদ্য মন্দার মতো যাবে দেখেন নাই তারাও এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নেই

এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনৈতিক কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটাকে জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং জাকাত অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমার দ্বিপতনশালা ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক আছেন আমি দোয়া করি মন থেকে বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং ওসমান আনহু মতো দানশীল করে দিক আমরা দোয়া করি আমরা কারো খারাপ চাবো সবার জন্য হেদায়তে দোয়া করবো টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান আনহু হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারেন এই ধনটাকে মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাগাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার আপনার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গা আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত জন মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই সরকারের কাজ করবে না ইনশাল্লাহ কোনো মেয়ে কাজ করতে চায় না আমার মতে কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোন মেয়ে চাবে কখনো চাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জায়গাতে টাকা দিয়ে দেখবেন ইনশাল্লাহ সেই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চায় কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চায় দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হৃদায়ত দেন ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তুমি ছাড়বা কিনা বলবো আমি ছেড়ে বুঝালে ছেড়ে দেব এই যে মেগা যেটা কথা বলি আমরা আত্মোন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাকাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাকাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান বানাচ্ছে এখন সবাইকে আরো বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে অতো তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্যে দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকা করছে এই পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্সের ফিতনাইগুলা তা আপনাকে এই জন্যই প্রথমে একটা কথা বললাম যে ফিতনাময় একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে সব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল আলী হাসলাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন সাবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়ারসোল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন হ্যাঁ আমার তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসা গিয়ে বলছেন যে যখন এমন এমনামায় পরিবেশ আসবে তখন যদি তোমরা মারুফ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নাকি পাবে সাহবাই বলছেন ইয়ার মিন্না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল্লাহ আলিম সাল্লাম বলছেন ব্যাল মিংকুম বরং তোমাদের মধ্যে জন শহীদ এটা অপশন নাম্বার দুই একই বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজার পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মাহরুফ নাহেনে কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন আরও অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কাহাফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পাচ্ছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসফাইফ সবাইকে বোঝাচ্ছে কাজ হচ্ছে না তার রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমনও হাদিস করেছি আমি যে ফেতনামাই পরিবেশের সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতলা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও হারিস আছে তো হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিলো এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ভাই ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাহ আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবিল জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালাবিআম হয়ে থাকতে চাই আমি মুফতিম হই আমি মুহাদ্দেস মুফাসের বা এই যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কি আমাদের মাঠে আমি জানলাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নেবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল আমি ফলাক্তানিমিন না আর ফলাক্ত চিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাব তো এটা ইবলিসের পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তো আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রব্লা আলমিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাসা আল্লাহ ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুদখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বেরা হচ্ছে তো এই হলো রিবা এবং ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসা ভিত্তিক ইকোনমিক্স চলে পাক সেখানে কাউকে ধন দিবেন কারোর কাছ থেকে নেবেন আপনার ধনী আমাকে দিবেন আমার ধনী আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আবার জাগাত দিব সেই জায়গাতে টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না যে আমাদের এক কথায় নবী সালের শূন্যটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে মাসাল ডুবি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে ডুবি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুত করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুত করছেন দাম বাড়ি বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে ডুবি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি ডুবি লাভ আছে তাকওয়ার ভিতরে না থাকলে আমার দাড়ি ডুবি লাভ আছে মহসিন হতে হবে সো ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবেই সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে ইনশাল্লাহ তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কি দিবে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে যেন তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন পরা যাবে ইনশাল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে বাধা করেন প্রত্যেক দিন একপাড়া করে তেলাওয়াত করব পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আল্লাপ তৌফিক দান করুন আমিন